এবার নিবেদন, সংসার করতে গিয়ে কী কী শিখেছি আর কী কী ভুলেছি। সংসার করতে এসে রান্না করতে শিখে গেছি, কিন্তু চুল বাঁধতে ভুলে গেছি। সংসার করতে এসে রান্না করতে গিয়ে হাত পুড়ে সবার মুখে খাবার যথাসময়ে খাবার তুলে দিয়েছি, কিন্তু নিজের সেই পোড়া ঘায়ে মলম দিতে ভুলে গেছি। সংসার করতে গিয়ে 24 ঘন্টা সার্ভিস দিতে শিখে গেছি, কিন্তু নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে ভুলে গেছি। সংসার করতে এসে রুটি গোল করাটা শিখে গেছি, কিন্তু হাসতে ভুলে গেছি। আমরা সংসারে সারাদিন কিছু না কিছু কাজ করতেই থাকি, কিন্তু সেটা কারো চোখেই পড়ে না, সবসময় শুয়ে আছি দেখতে পাই। এটা একদম সত্যি কথা। সেই সকালবেলায় বেরিয়ে 1:30টার সময় ঢুকি, আবার বিকালবেলায় বেরিয়ে রাত 10টার সময় ঢুকি। একটুখানি বসতে দেখলেই ভাবে কিছুই করলাম না। আসলে আর এখনকার সমাজের মানুষদের কারোর চোখে পড়ে না কী কাজ করি আর কী কাজ করতে আমরা ভুলে গেছি। তা ভুলে গেছিটা কেউ মনে রাখে না, কী কী করলাম না। খুদ ধরার বেলায় অষ্টরম্ভা, খুদ ধরার বেলায় এক পা এগিয়ে। এইসবের জন্য আজকাল অনেকের অনেকের মানুষের মানুষের আজকে সব সংসার করতে আসছে এক মন নিয়ে আর এক ভাঙা মন নিয়ে এখান থেকে বেরিয়ে যাচ্ছে। কেন এত ডিভোর্স, এত ইয়ে বেড়েছে কেন? এই কারণের জন্য। কোনো নাম পায় না কারো, আশাও করে না কোনো মেয়ে বউরা। তবুও একটা তো মনের মধ্যে ইয়ে জাগে যে হয়তো আর কেউ না বলুক, নিজের প্রিয় লোকটা বলবে, জীবনসঙ্গী বলবে যে এত খাটলে তাও কেউ তোমাকে না বলুক, আমি বলছি সত্যি তুমি খুব পরিশ্রম করো, যা বলার। কিন্তু সেও দেখি পেছন ঘুরে চলে যায়। তাই সমাজে কেউ কারোর নয়, নিজেকে নিজেই গুছিয়ে নিতে হয়। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।